হাড়িকান্দি মাদ্রাসার waz mahfil এস্তাকিনায় উনিশশো তিরানব্বই ইংরেজি কি মোটামুটি আওয়াজ আওয়াজ, পরবর্তী তো আর খুব বেশিও তো আওয়ার পরেও সদারতর আসন আসীন হইয়া মাহফিলর রৌনক বৃদ্ধি করাইতা যিনি, উনি হচ্ছেন হজরত শেখে হাড়িকান্দি রহমতুল্লাহ তাআলা। আইজ আড়াইয়াত মাটির নিচে মাদ্রাসার গররের সামনে শায়িত আছেন। আল্লাহ তুমি মাহবুদের দরজাতরে বুলন্দ করি দাও। আরও যত বুজুর্গানে দিন হলে এই মুদরসার পিছনে মেহনত করি করি প্রতিষ্ঠা লগ্ন তাকি আইজ পর্যন্ত কবরবাসী বনি গেছেন, আল্লাহ আপনি মাহবুদের সারার কবর দে বেহেশতর বাগান বানাই দাও। মাহতরম হাজিরিন, আলোচনা খুব লম্বা সময় করবার এত টাইম নাই, আর বুজুর্গানে দিন হলে তশরিফ আনচইন আনবা, আলোচনা আপনাদের সামনে রাখবা। আমি তো গরর মানুষ, হুকুম করছেন কর্তৃপক্ষ আপনাদের সামনে হাজির হইছি। দোয়া করি আল্লাহর দরবারও আল্লাহ আমারে ওল্লা দুই চার খান কথা কইবার তৌফিক দেও, যে কথায় আমার এবং আপনার দুনিয়া আখিরাতর ফায়দা হয়, আমিন। আলোচনাতে যাইবার আগে নিজের মানুষ হিসাবে মা দেখান না মাতিয়া পারিয়ার না, মাতিলেইতাম নি, সকলে হোক মাতিলেইতাম নি, মাতিলেইতাম। এই মাতখান হইল ও আপনার যেন চিত্রিয়া বইছ, যেইন মাতিতা তান মাতা ওখানে চিত্রাইলতা, আর আপনার যদি জমিয়া বই তে আশা করা যায় আল্লাহ জমাইল মাত মাতবার তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও দেখরানি মুরব্বিয়ানে কেরাম হল উঠিকছেন আর জোয়ান কিছু দেখি জায়গা তোমার হাত তার আর কমর ধরি লইলন না কিতা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আজ যেইভাবে জামিয়া মোহাম্মদিয়া হাড়িকান্দি মাদ্রাসার ময়দান ও শামিয়ানার নিচে মঞ্চের সামনে লইয়া জমিয়া বইছি, খাইল ময়দানে মাহশর ওইভাবে আমাদেরকে আরশর ছায়ার তলে একজোড়া জায়গা দিলাই, আমিন। যেদিন আরশর ছায়া ব্যতি রেখে কোনো ছায়া থাকতো নাই, আল্লাহ আপনি একগুলো মানুষরে আরশর ছায়ার তলে জায়গা দিবাই, তারার লক্ষানে আমরারে একজোড়া জায়গা দিলাই, আমিন। ও যে সামনে যদি তুলা হরকত করিলাইন আর নাই মিস্টার ইবলিসি অনয় বাসা বানাই, কারণ হের তো এখন মাথার সাংঘাতিক ব্যথা আরম্ভ হয়েছে বলে তো তো আমরা উপরে চুপ পড়ে দিত ওলা নাই কথা। কারণ আল্লাহর বন্দার বান্দি তখন আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবিক চলা আরম্ভ করি দে, তখন তারার জ্বলা আরম্ভ হয় না নি, আর জ্বলিয়া যদি পারে না তে আন্দু খালি তোমার শিখ চিল্লানি দে।